সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি বরাবরের মতোই আমি তানভীর মুসাদ্দেক। যারা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে একদম শীতে কনকনে অবস্থা, প্রচুর শীত পড়েছে। গত কয়েকদিন যাবতই প্রচুর শীত। আজকে শীতের পরিমাণটা, তাপমাত্রাটা একটু বেশি, ঠান্ডা লেগে গেছে, হয়তো ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা জানি না। তো যাই হোক, আজকে যারা 22 শতাংশের প্লটটি দেখতে চেয়েছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। রাস্তার সাথে, পাকা রাস্তার সাথে 22 শতাংশের প্লটটি নিয়ে আজকে আসলাম। এই হচ্ছে আমাদের 22 শতাংশের প্লট, পাকা রাস্তার সাথে। আমি এখন যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে 16 ফিটের সরকারি কার্পেটিং রাস্তা, ঠিক আছে? 16 ফিটের সরকারি কার্পেটিং রাস্তা। রাস্তাটির সাথেই আমাদের 22 শতাংশের প্লট। রাস্তা থেকে মাত্র 2 ফিট নিচু হবে, রাস্তা থেকে মাত্র 2 ফিট নিচু হবে। আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটি সাভার নামাবাজার ব্রিজ থেকে মাত্র 1 কিলোমিটার পশ্চিমে। সাভার নামাবাজার ব্রিজ থেকে মাত্র 1 কিলোমিটার পশ্চিমে। এখানে অটোযোগে আসতে নামাবাজার ব্রিজ থেকে মাত্র 10 টাকা ভাড়া নিবে। এই যে অটোগুলো দেখতে পাচ্ছেন আসছে, নামাবাজার ব্রিজ থেকে অটোযোগে আসতে মাত্র 10 টাকা ভাড়া নিবে। এই হচ্ছে আমাদের প্লট। প্লটটির পাশ দিয়ে আরেকটি সাব রাস্তা পাবেন 12 ফিটের, আমি সেটিও দেখিয়ে দিচ্ছি। আরেকটি 12 ফিটের সাব রাস্তা পাবেন। এই হচ্ছে 12 ফিটের সাব রাস্তা, ঠিক আছে? প্লটের পাশ দিয়ে 12 ফিটের সাব রাস্তা পাবেন। এই হচ্ছে আমাদের প্লট, 12 ফিটের সাব রাস্তা এবং মেন রাস্তা হচ্ছে 16 ফিট পাকা রাস্তা। তো লোকেশনটা আমি আরেকটু ভালো মতো ক্লিয়ার করছি। এটি ঢাকা জেলার ধামরাই থানা, কুল্লা ইউনিয়ন, বরদাইল মৌজা, 8 নং ওয়ার্ড, চৌটাইল এলাকাতে পড়েছে। এটি ধামরাই থানার আওতাধীন হলেও এখানে বসবাসকারী মানুষ যে কোনো প্রয়োজনে সাভারে বাস স্ট্যান্ডে যান, সাভার যান, সাভার বাস স্ট্যান্ড, থানা স্ট্যান্ডে আপনি সব কিছুই পাবেন। এখানে সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে, আপনি যা চাবেন সব এখানেই পাবেন, ঠিক আছে? এখান থেকে ধামরাই বাস স্ট্যান্ডের দূরত্ব প্রায় 22 থেকে 23 কিলোমিটার।
প্রায় 22 থেকে 23 কিলোমিটার। সেই জন্য এখানকার মানুষ সকল প্রয়োজনে সাভারে যান। এখানে সাভারের বিখ্যাত বাজার নামাবাজার সংলগ্ন আমাদের এই এলাকাটি। নামাবাজারে প্রায় 50 থেকে 60 হাজার দোকানপাটি আছে, ঠিক আছে। আমি এর আগে একাধিক ভিডিওতে বলেছি, আবারও বলছি। তো এই হচ্ছে 12 ফিটের সাব রাস্তা। আমি 12 ফিটের সাব রাস্তা দিয়ে যাচ্ছি। এই হচ্ছে 12 ফিটের সাব রাস্তা এবং এই হচ্ছে আমাদের প্লট, 22 শতাংশের প্লট। হচ্ছে 22 শতাংশের প্লট। তো প্লটটির দাম আমি ডিসক্লোজ করছি। আমাদের এই প্লটটি যারা পুরোটা নিতে চান, একসাথে পুরোটা নিতে চান, সেই ক্ষেত্রে প্রতি শতাংশের দাম পড়বে মাত্র 3 লক্ষ টাকা। আমি আবারও বলছি, যদি সম্পূর্ণ প্লট নেন তবে সেই ক্ষেত্রে দাম পড়বে প্রতি শতাংশ মাত্র 3 লক্ষ টাকা। আর যদি ভেঙে নিতে চান সামনে থেকে বা যেখান থেকেই নেন, সামনে থেকে নিলে দাম একটু বেশি পড়বে, পিছন থেকে নিলে দাম একটু কম পড়বে। তবে আমরা চাচ্ছি পুরোটা একসঙ্গে বিক্রি করতে, ঠিক আছে। যারা পুরোটা নিতে চান তারা যোগাযোগ করবেন। আমি প্লটটা আবারও দেখাচ্ছি, 22 শতাংশের প্লট, পাকা রাস্তার সাথে। তো প্রতিনিয়ত জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন, যেন আমার ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়, ঠিক আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।